বেশ কিছুদিন পরপর গোমতী Tripura জেলার উদয়পুর শালগড়া এলাকায় চোরের দল দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত করেই যাচ্ছে। পরবর্তী সময়ে একটা সময় পর পুলিশ এক চোরকে চুরির ঘটনায় বেশ কিছুদিন কারাগারে রাখার পর এলাকায় কোনো চুরির ঘটনা ঘটেনি বলে এলাকাবাসীরা জানিয়েছেন। কিন্তু গত কিছুদিন আগে ওই চোরটি কারাগার থেকে ছাড়া পাওয়ার পর শুক্রবার রাতে আবারও চুরির ঘটনা সংঘটিত করেছে। জানা গিয়েছে, উদয়পুর শালগড়া এলাকার টাইলস মিস্ত্রি আব্দুল হোসেন নামে এক ব্যক্তি নিজ বাড়িতে রাতে মা বাবা ভাইদের রেখে নিজে ও স্ত্রীকে নিয়ে শ্বশুর বাড়িতে বেড়াতে যায়। আর এর সুযোগ নিয়ে শুক্রবার রাতে চোরের দল টাইলস মিস্ত্রি আব্দুল হোসেনের বাড়িতে প্রবেশ করে ঘরের দরজা ভেঙে নগদ টাকা, স্বর্ণের ও রূপোর জিনিস চুরি করে নিয়ে যায় বলে জানিয়েছেন বাড়ির মালিক আব্দুল হোসেন। এই চুরির ঘটনায় পুলিশকে সব জানানো হয়েছে, কিন্তু পুলিশ এখনও পর্যন্ত চোরকে ধরতে সক্ষম হয়নি বলে জানিয়েছেন তিনি। এই চুরির ঘটনায় গোটা এলাকার মানুষজনের মধ্যে তীব্র আতঙ্ক দেখা দিয়েছে। এখন দেখার বিষয়, পুলিশ এই চুরির ঘটনায় অভিযুক্ত চোরকে ধরতে কতটুকু সাফল্য অর্জন করতে পারে।
তো কালকে রাত্রে আমি বাড়িতে আসছিলাম না, রাত্রে কে জানি আমার ঘরের দরজা ভেঙে আমার ঘরে চুরি করছে আর কি।
কোন সময়?
ওটা তো কোন সময় করে যেতাম, রাত্রে হইব আর কি।
আপনি কই আসলেন?
আমি শ্বশুরবাড়িতে গেছিলাম, গঙ্গাধর।
কোন জায়গাত? আপনার নাম?
আব্দুল হাসেম।
কি করেন?
আমি টাইলস মিস্ত্রি।
ও, কোন সময় ঘটনা? মানে কে করতে পারে এমন কিছু?
এমন তো আমার জানা মতো নাই, তারপরও কয়েকদিন আগে আমরা বাড়ি গেছে সেম সিস্টেমে চুরি হয়েছিল। ওইটা ওইদিকে বাড়ি একজন, আর ওইটিলে তার একজন বাড়ি আছে, তারা আজকে 10-12 দিন হবে তারা থানা ফুল জেলের থেকে ছাড়ছে। তারা না করা হয়েছিল যে ছাড়ার দরকার নাই, তারা ছাড়ছে যে 10-12 দিন হইব আর কি। তো আওয়ানোর পরে এতদিন চুরি আসছিল না, তে থানা থাকানো চুরি আসছিল না, আওয়ানোর পরে আজকালকে আবার আমার বাড়িতে চুরি হয়েছে।
হ্যাঁ, নাম কি?
এর নামটা রিয়াজ।
হুম, ধারণা আপনাদের হে করছে?
আমার ধারণা তো হে আছে, এরা 2-3টা চুরি করছে।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে তো আমার মা আছে, বাবা আছে, বড় ভাই আছে, ছোট ভাই আছে, বউ আছে, বাচ্চা আছে।
হুম, কি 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 নিছে আনুমানিক?
আমার এমনি ক্যাশ টাকা ছিল 9,000 টাকা, তারপরে স্বর্ণের আমার মিসেসের স্বর্ণের এক ভরি একটা চেন আছিল, কানের আছিল 4 আনি একটা চেন আছিল, বালা আছিল 12 আনি, তারপরে রূপার নাকের আছিল, রূপার জিনিস আছিল 5-6 ভরি হইব, নবর টবর অনেক কিছু। তারপরে আমার একটা ব্যাংক আছিল, এই ওটার ভিতরে আমি প্রত্যেক কাজে শেষে প্রত্যেক সপ্তাহে আমি 4-5 হাজার টাকা করে রাখতাম। ওটার ভিতরে প্রায় 45-50 মতো হইব টাকা। হয়তো এটা ব্যাংকে আমার লয়ে গেছে আর কি। এটার ভিতরে কমসে কম 45-50 হাজার টাকা হইব, 6 মাস হইব। এটা আমি সব 500 টাকার নোট রাখতাম আর কি। ও প্রত্যেক কাজে যেটা লাভ হইতো আমার, আমি 4-5 হাজার টাকা যেটা হইতো এটার ভিতরে রেখে দিতাম।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।